আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বোটানিক্যাল গার্ডেন। আর বোটানিক্যাল গার্ডেন দেখতে অনেক সুন্দর, কিন্তু সেটা দেখার আগে আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি কিভাবে আপনি বোটানিক্যাল গার্ডেন আসবেন। প্রথমে আপনাকে আসতে হবে মিরপুর ১। মিরপুর ১ থেকে আপনি রিক্সা অথবা সিএনজি করে আসতে পারবেন, তবে বাসে করেও আসতে পারবেন। যদি বাসে আসেন, বাস ভাড়া মাত্র 10 টাকা। আর এই বোটানিক্যাল গার্ডেনের প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। 1961 সালে প্রথম এই বোটানিক্যাল গার্ডেন স্থাপন করা হয়। এটি প্রায় 84 হেক্টর জায়গা নিয়ে বিস্তৃত। ফুল, ফল, গাছপালা কি নেই এখানে। আপনার মানসিক প্রশান্তি দিতে বোটানিক্যাল গার্ডেনের জুড়ি নেই। আপনি যদি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন তাহলে এখানে এসে আপনি জগিং, হালকা দৌড়, লাফ বা ব্যায়াম করতে পারবেন।